চ্যাংরা মিস্ত্রি কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমার যে দোকানটা ছিল, মানে যে হোটেলটা দিছিলাম, এটা আমার পুরাতন ভাঙ্গাচোরা হয়ে গেছে। তো এই জন্য আমি এটা ভাঙচুর করে আমি মিস্ত্রিক ডাকে নিয়ে আইছি। আমি এটা নতুনভাবে তৈরি করব। আগের থেকে আমার যে হোটেলটা হবে এটা অনেক বড় করতেছি। তো আপনারা সবাই সাথেই থাকেন ফুল ভিডিও দেখার জন্য। তো আপনাদেরকে একটা কথা বলি, আমার যে আইডিটা, তো আপনারা যারা ফলো করছেন, তো আপনারা একটু ভালো করে সাপোর্ট দিবেন। একটু পাশে থাকলে আমি একটু উপরে উঠতে পারবো। তো আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমি কিন্তু আগাইতে পারবো না। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে একটু আমি ভালো করে ভিডিওটা তৈরি করতে পারবো। তো আমার এই যে হোটেলটা হচ্ছে, এই হোটেলটা রাস্তার সাথে, আর এখানে দেখেন একটা প্রতিষ্ঠান স্টোর হচ্ছে। তো স্টোরের সাথে আমার যে হোটেলটা, তো মোটামুটি হোটেলটা ভালো চলে। যখন স্টোরে আলু লোড হয় তখন আমার দোকানটা অনেক সুন্দর চলে। তো আপনারা যারা এই স্টোরে আলু রাখতে আসেন তারা অবশ্যই আমার হোটেলে আসবেন। আর এই স্টোরের নাম দুর্গাপুর কলেজ স্টোর, যেটা নতুন হয়েছে মুসলিমগঞ্জ রাস্তার ধারে। তো আশেপাশে জেলা মুসলিমগঞ্জ বাজার বা বৈরাগী বাজারে সবাই চিনে থাকবে। আর দূরের মানুষ যারা, তারা এই ভিডিও দেখে আসলে আমার হোটেলের অনেক ডিসকাউন্ট পাবেন। তো আমার এটা রেডি হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন, আশা করি সবাই আসবেন। তো সবাই ভালো থাকেন। আর আর একটু রেডি হলে আপনাদেরকে পরের ভিডিও দেখাবো যে কেমন হচ্ছে আমার হোটেলটা। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
চ্যাংরা মিস্ত্রি কে?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমার যে দোকানটা ছিল, মানে যে হোটেলটা দিছিলাম, এটা আমার পুরাতন ভাঙ্গাচোরা হয়ে গেছে। তো এই জন্য আমি এটা ভাঙচুর করে আমি মিস্ত্রিক ডাকে নিয়ে আইছি। আমি এটা নতুনভাবে তৈরি করব। আগের থেকে আমার যে হোটেলটা হবে এটা অনেক বড় করতেছি। তো আপনারা সবাই সাথেই থাকেন ফুল ভিডিও দেখার জন্য। তো আপনাদেরকে একটা কথা বলি, আমার যে আইডিটা, তো আপনারা যারা ফলো করছেন, তো আপনারা একটু ভালো করে সাপোর্ট দিবেন। একটু পাশে থাকলে আমি একটু উপরে উঠতে পারবো। তো আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমি কিন্তু আগাইতে পারবো না। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে একটু আমি ভালো করে ভিডিওটা তৈরি করতে পারবো। তো আমার এই যে হোটেলটা হচ্ছে, এই হোটেলটা রাস্তার সাথে, আর এখানে দেখেন একটা প্রতিষ্ঠান স্টোর হচ্ছে। তো স্টোরের সাথে আমার যে হোটেলটা, তো মোটামুটি হোটেলটা ভালো চলে।
যখন স্টোরে আলু লোড হয় তখন আমার দোকানটা অনেক সুন্দর চলে। তো আপনারা যারা এই স্টোরে আলু রাখতে আসেন তারা অবশ্যই আমার হোটেলে আসবেন। আর এই স্টোরের নাম দুর্গাপুর কলেজ স্টোর, যেটা নতুন হয়েছে মুসলিমগঞ্জ রাস্তার ধারে। তো আশেপাশে জেলা মুসলিমগঞ্জ বাজার বা বৈরাগী বাজারে সবাই চিনে থাকবে। আর দূরের মানুষ যারা, তারা এই ভিডিও দেখে আসলে আমার হোটেলের অনেক ডিসকাউন্ট পাবেন। তো আমার এটা রেডি হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন, আশা করি সবাই আসবেন। তো সবাই ভালো থাকেন। আর আর একটু রেডি হলে আপনাদেরকে পরের ভিডিও দেখাবো যে কেমন হচ্ছে আমার হোটেলটা। তো আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।